নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
একটি ঘুঘু পাখি বলল, এই চারটি কথা মেনে চলা ব্যক্তি মৃত্যুর মুখ থেকেও ফিরে আসে। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক ও জ্ঞানবর্ধক হতে চলেছে। এই কাহিনীটি আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করবে। একদা পূর্বের চন্দ্রপ্রভা নামক এক নগরের পাশে একটি ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত এক ঘুঘু পাখির জোড়া। তারা একটি অশ্বত্থ গাছে নিজেদের বাসা বানিয়ে থাকত। ঘুঘু স্ত্রী কিছুদিনের মধ্যেই ৫টি ডিম দিল। তারা দুজনেই নিজেদের ডিমের সুরক্ষা করত। ঘুঘু প্রতিদিন তার স্ত্রীর জন্য জঙ্গল থেকে খাওয়ার খুঁজে নিয়ে আসত। সে খুব যত্ন করে নিজের স্ত্রীকে খাওয়াতো, কারণ ডিমগুলি রক্ষা করার জন্যে ঘুঘু স্ত্রী বাসা ছেড়ে কোথাও যেতে পারত না। দেখতে দেখতে সেই দিনও চলে আসলো যেদিন ঘুঘু পাখির ৫টি ডিম ফুটে ৫টি ছোট্ট ছোট্ট ছানা বেরোলো। নিজের ছানাদেরকে দেখে ঘুঘু খুবই খুশি হয়ে গেল। তখনই ঘুঘু স্ত্রী বলল, হে স্বামী, আমাদের এখন সুখের দিন এসেছে, আর কয়েক বছরের মধ্যেই আমাদের ৫ সন্তান বড় হয়ে যাবে। তখন আমরা তাদের মধ্যেই কাউকে এই বাসার দায়িত্ব দিয়ে নিজেরা সুখে শান্তিতে জীবন কাটাবো। ঘুঘু স্ত্রীর এমন কথা শুনে ঘুঘু বলতে লাগলো, প্রিয়তমা, তুমি একদম ঠিক কথা বলছো। তবে তুমি কিভাবে বুঝবে যে তোমার ৫জন পুত্রের মধ্যে কে সবচেয়ে বেশি বুদ্ধিমান? কার হাতে তুমি নিজের বাসার দায়িত্ব তুলে দেবে? ঘুঘুর মুখে এমন কথা শুনে ঘুঘু স্ত্রীর চোখে মুখে চিন্তার ভাঁজ পড়ে গেল। স্ত্রীকে এত চিন্তিত দেখে ঘুঘু তার স্ত্রীকে বলল, প্রিয়তমা, তুমি এত চিন্তিত কেন? তুমি বুঝতে পারছো না তো সেই সময় তুমি কিভাবে সিদ্ধান্ত নেবে? তাহলে শোনো, আজ আমি তোমাকে একটি কাহিনী শোনাচ্ছি। এই কাহিনীটি শোনা মাত্রই তুমি ভালো করে বুঝে যাবে যে তুমি কিভাবে এই সিদ্ধান্ত নেবে যে তোমার পরিবারের কর্তা কে হবে। অনেক সময় আগেকার কথা, দাক্ষিণাত্যের এক নগর ছিল প্রশান্ত কমল। সেই নগরের রাজার নাম ছিল অমর সিংহ। তিনি একজন প্রজাহিতৈষী রাজা ছিলেন। তিনি অত্যন্ত ধর্মপরায়ণ এবং সৎ একজন রাজা ছিলেন। নিজের যৌবনকালে তিনি খুব ভালোভাবেই নিজের প্রজাদের দেখাশোনা করেছিলেন, কিন্তু এখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন। রাজা অমর সিংহের ৫ পুত্র ছিল।
বিজয় সিংহ, বিনয় সিংহ, অরুণ সিংহ, চন্দ্রশেখর সিংহ ও রাজবর্মন সিংহ। রাজা অমর সিংহ বৃদ্ধ হয়ে গেছিলেন, তাই উনি সব সময় এ ব্যাপারেই চিন্তা করতেন ওনার পরবর্তীকালে ওনার রাজত্ব কে সামলাবে, কে ওনার রাজ্যের রাজা হতে পারে। এই সমস্যার সমাধান করতেই তিনি একদিন তার পাঁচ পুত্রকে ডেকে পাঠালেন। তিনি নিজের পাঁচ পুত্রকে বলতে লাগলেন, দেখো, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আমি চাই মৃত্যুর আগে তোমাদের মধ্যে কাউকে আমি রাজা বানিয়ে এই রাজ্যের ভার দিয়ে যাই। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে তোমাদের মধ্যে আমি কাকে রাজা ঘোষিত করব। তাই আমি এটা ঠিক করেছি, তোমাদের মধ্যে যে সব থেকে বেশি বুদ্ধিমান হবে আমি তাকেই রাজা ঘোষিত করব। তখনই রাজার বড় পুত্র বলে উঠল, কিন্তু পিতা, আমাদের পাঁচজনের মধ্যে সব থেকে বেশি বুদ্ধিমান কে সেটা কিভাবে বোঝা যাবে? পুত্রের মুখে এমন কথা শুনে রাজা বলতে লাগলেন, এই উপায় আমার কাছে আছে। তোমাদের পাঁচজনকেই রাজ্যের পরিক্রমা করতে হবে, প্রজাদের সুখ দুঃখের কথা ভাবতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে আর তাদের সমস্যার সমাধানও করতে হবে। আমার যে পুত্রকে আমার প্রজারা সব থেকে বেশি ভালোবাসবে, যে পুত্র আমার প্রজাদের সমস্যার সমাধান করতে পারবে, তাকেই আমি রাজা হিসেবে ঘোষিত করব। তখনই রাজার চার পুত্র বলে উঠল, পিতা, আমরা আপনার শর্তে রাজি আছি। কিন্তু রাজার পঞ্চম পুত্র এতে রাজি হলো না। সে বলতে লাগলো, পিতা, আমি সব থেকে ছোট পুত্র আপনার, আমি রাজা হতে চাই না, আমি তো শুধু আপনার সেবা করতে চাই এবং আপনার দেখাশোনা করতে চাই। নিজের সব থেকে ছোট ছেলের এমন মনোভাব দেখে রাজা খুবই খুশি হয়ে গেলেন। তারপর রাজা তার চার পুত্রকে রাজ্যের পরিক্রমা করার অনুমতি দিলেন। তারপর রাজার চার পুত্রই নিজের নিজের ঘোড়ায় চড়ে রাজ্য পরিক্রমা করতে রওনা দিয়ে দিল। তারা যখন রাজ্যের পরিক্রমা করতে যাচ্ছিল, তারা একটি গভীর জঙ্গলের মধ্যে দিয়ে অতিক্রম করছিল। জঙ্গলে যেতে যেতেই তাদের একটি সাধুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। জঙ্গলের ভিতরে এক সাধুকে তপস্যা করতে দেখে রাজার বড় ছেলে অমর সিংহ বলতে লাগলো, দেখো, এখানে একজন সাধু তপস্যা করছে, চলো আমাদের যাত্রা শুরু করার আগে আমরা ওই সাধুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাই। বড় দাদার কথা শুনে সমস্ত ভাইয়েরা সেই তপস্বীর কাছে পৌঁছল এবং তপস্বীকে বলতে লাগলো, হে সাধু বাবা, আমাদের প্রণাম স্বীকার করুন। তখন সেই তপস্বী তাদেরকে জিজ্ঞেস করল, তোমরা তো রাজপুত্র, তোমরা এই জঙ্গলে কি করছো? তখন অমর সিংহ বলে উঠল, আসলে আমাদের পিতা আমাদের একটি শর্ত দিয়েছেন, সেই শর্ত যদি আমরা পূরণ করতে পারি তবেই আমাদের মধ্যে কেউ একজন রাজা হিসেবে ঘোষিত হবে। আমাদের পিতা বলেছেন আমাদের মধ্যে থেকে যে সব থেকে বেশি বুদ্ধিমান হবে তাকেই তিনি রাজ্যের রাজা হিসেবে ঘোষণা করবেন। তাই আপনি আমাদের আশীর্বাদ দিন যে আমরা যেন আমাদের পিতার দেওয়া পরীক্ষায় সফল হতে পারি। রাজপুত্রদের কথা শুনে সেই সাধু বলতে লাগলো, এটা তো সম্ভব নয়, রাজা হওয়ার জন্যে আমি চারজনকে কিভাবে আশীর্বাদ দিতে পারি? কিন্তু আমার কাছে একটা উপায় অবশ্যই আছে। তোমরা যদি রাজা হওয়ার আশীর্বাদ পেতে চাও তাহলে আমার একটি পরীক্ষায় তোমাদের পাশ করতে হবে। তোমরা কি সেই পরীক্ষা দিতে রাজি আছো? তখন রাজার চার পুত্রই বলে উঠল, হ্যাঁ সাধু মহারাজ, আমরা অবশ্যই আপনার পরীক্ষা দেব। তাহলে শোনো, তোমাদের চারজনকে আলাদা আলাদা দিকে যেতে হবে, আর যাত্রাপথে তোমরা যা যা দেখবে সেই সমস্ত কিছুর মানে তোমাদের আমাকে বোঝাতে হবে। কিন্তু হ্যাঁ, আরও একটা সাবধানতা তোমাদের অবলম্বন করতে হবে। সেটা হলো, তোমরা যদি যা দেখেছ তার মানে আমাকে না বোঝাতে পারো তবে আমি তোমাদেরকে পাথরে রূপান্তরিত করে দেব। আরও একটা কথা, সন্ধ্যা হওয়ার আগে তোমাদের আমার কাছে ফিরে আসতে হবে। রাজা হওয়ার লোভে সেই চার রাজপুত্রই সাধুর কথা মেনে গেল এবং সাধুর ওই কঠিন পরীক্ষা দিতে রাজি হয়ে গেল। সাধুর কথা মতো চারজন রাজপুত্রই আলাদা আলাদা দিকে চলে গেল। রাজার বড় ছেলে বিজয় সিংহ নিজের ঘোড়া নিয়ে যেতে যেতে একটি বিচিত্র গভীর জঙ্গলে প্রবেশ করল। রাজপুত্র দেখল জঙ্গলের গাছে বিভিন্ন ধরনের ফলমূল হয়ে রয়েছে আর একটি ডান্ডা ওই ফলমূলগুলোর রক্ষা করছে। এই অলৌকিক দৃশ্য দেখে রাজপুত্র অবাক হয়ে গেল। সে মনে মনে বলতে লাগলো, এটা কি বিচিত্র ঘটনা, গাছে শাক সবজি ফলমূল হয়ে রয়েছে আর সেগুলোকে একটা লাঠি রক্ষা করছে। এই কথা ভাবতে ভাবতেই রাজকুমারের অনেক সময় অতিবাহিত হয়ে গেল। রাজকুমার অনেকক্ষণ ধরে সেই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। দেখতে দেখতেই সন্ধ্যা নেমে আসলো। তখনই বিজয় সিংহ ভাবল, সাধু বাবা তো আমাকে সন্ধ্যা হওয়ার আগেই ওনার কাছে উপস্থিত হতে বলেছেন। এমনটা ভেবেই রাজকুমার সাধুর কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। যাওয়ার সময় সে আবারও ওই বিচিত্র জঙ্গলের মধ্যে দিয়েই গেল। সে যখন ওই জঙ্গলের পথ অতিক্রম করছিল, সে একটি অবাক করা দৃশ্য দেখল। সে দেখল যেই লাঠিটি ওই ফলমূলগুলো রক্ষা করছিল সেই লাঠিটি এখন ওই ফলমূলগুলোকে জোরে জোরে মারছে। লাঠির আঘাতে ফলমূল আর সবজিগুলো নিচে পড়ে যাচ্ছে। এমন দৃশ্য দেখে রাজকুমার খুবই অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, যে লাঠি কিছুক্ষণ আগে এই ফলগুলোকে রক্ষা করছিল সেই লাঠি এখন এই ফলগুলোকে মেরে মেরে নিচে ফেলছে। আমি তো এর মানে কিছুই বুঝতে পারছি না। এটা ভাবতে ভাবতেই রাজকুমার বিজয় সিংহ সেই সাধুর কাছে গিয়ে উপস্থিত হলো। সাধু তখন বিজয় সিংহকে জিজ্ঞেস করতে লাগলো, বিজয় সিংহ, তুমি ভ্রমণে বেরিয়ে কি দেখলে? তখন বিজয় সিংহ বলল, হে সাধু মহারাজ, আমি একটি বিচিত্র ঘটনা দেখলাম। আমি যখন যাচ্ছিলাম তখন দেখলাম একটি জঙ্গলের মধ্যে অনেক গাছ রয়েছে আর সেই গাছে ফলমূল হয়ে রয়েছে, আর ওই ফলমূলগুলো রক্ষা করছিল একটা লাঠি।
কিন্তু আমি যখন ফিরে আসছিলাম তখন দেখলাম ওই লাঠিগুলোই আবার ওই ফলমূলগুলোকে মেরে মেরে নিচে ফেলছে। রাজকুমারের মুখে এমন কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যেটা দেখেছ তার মানে আমাকে বলো, এই সমস্ত কিছু দেখে তুমি কি বুঝলে? তখন বিজয় সিংহ বলতে লাগলো, সাধু বাবা আমাকে ক্ষমা করে দিন, এই সমস্ত কিছুর কোনো মানেই আমি বুঝতে পারিনি। তখন সাধু বলতে লাগলো, তুমি যদি কিছুই না বুঝে থাকো তাহলে আমার শর্ত অনুযায়ী তোমাকে এখন পাথরের মূর্তি হয়ে যেতে হবে। সাধুর এই কথা বলার সঙ্গে সঙ্গেই বিজয় সিংহ একটি পাথরের মূর্তিতে পরিণত হলো। সাধুর শর্ত অনুযায়ী যখন চারজন রাজকুমার বিভিন্ন দিকে গেল, তখন বিনয় সিংহ উত্তর দিকে গেছিল। রাজকুমার বিনয় সিংহ নিজের ঘোড়ায় চড়ে যেতে যেতে একটি নগরের ভিতর প্রবেশ করল। সেখানে সে দেখল একটি ছাগল তার সদ্যজাত ছানাকে আদর করছে এবং তার গা চেটে চেটে পরিষ্কার করছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার এটাই ছিল যে ওই ছাগলটিকে তার ছানা দুধ পান করাচ্ছিল। এমনটা দেখে বিনয় সিংহ খুবই অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, এটা কিভাবে সম্ভব? ছাগল ছানা কিভাবে তার মাকে দুধ পান করাচ্ছে? এই অলৌকিক দৃশ্য দেখে রাজকুমার কিছুই বুঝে উঠতে পারল না। এই বিষয় ভাবতে ভাবতেই সে আরও আগে এগিয়ে গেল, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়া মাত্রই সে আবারও সাধু বাবার কাছে চলে আসলো। বিনয় সিংহ যখন সাধু বাবার কাছে উপস্থিত হলো, তখন সাধু বাবা তাকে জিজ্ঞেস করল, আসো বিনয় সিংহ, বলো তুমি কি দেখলে, আর তুমি যা দেখেছ তা দেখে তুমি কি বুঝেছ? তখনই বিনয় সিংহ বলতে লাগলো, হে সাধু বাবা, আমি যেটা দেখলাম সেটা বড়ই বিচিত্র দৃশ্য। আমি দেখলাম একটি ছাগল তার সদ্যজাত ছাগলছানাকে আদর করছে, কিন্তু অপরদিকে ওই ছাগলই আবার তার ছাগলছানার দুধ পান করছে। কিন্তু হে সাধু বাবা, এটা কিভাবে সম্ভব? একটা ছোট্ট ছাগলছানা কিভাবে তার মাকে দুধ পান করাতে পারে? এই দৃশ্য দেখে তো আমার বুদ্ধি কোনো কাজই করছে না। বিনয় সিংহের মুখে এমন কথা শুনে সাধু বাবা বলতে লাগলেন, আচ্ছা, তার মানে তুমি যা দেখেছ তার মানে তুমি বুঝতে পারোনি। এর অর্থ হলো তোমাকেও এখন পাথরের মূর্তি হয়ে যেতে হবে। সাধু বাবার এতটুকু বলা মাত্রই বিনয় সিংহ পাথরের মূর্তিতে পরিণত হয়ে গেল। রাজা অমর সিংহের তৃতীয় পুত্র অরুণ সিংহ, সে তখন পশ্চিম দিকে গেছিল। নিজের ঘোড়ায় করে যেতে যেতে অরুণ সিংহ একটি নদীর কাছে পৌঁছল। সেই নদীতে অনেক জেলেরা মাছ ধরছিল, কিন্তু একটা বৃদ্ধ জেলে নিজের মাথায় একটি বড় ঝুড়ি নিয়ে আসছিল। সেই ঝুড়িতে অনেক মাছ ছিল।
তবে সেই বৃদ্ধ একটি বিচিত্র ঘটনা ঘটাচ্ছিল। সেই জেলেটি নিজের ঝুড়ি থেকে মাছগুলো এক এক করে পুকুরে ফেলতে ফেলতে যাচ্ছিল। এমন দৃশ্য দেখে অরুণ সিংহ খুবই অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, জেলেদের কাজ তো মাছ ধরে আনা, কিন্তু এই বৃদ্ধ জেলে এটা কি করছে? নিজের ঝুড়ি থেকে সমস্ত মাছগুলো এক এক করে জলে কেন ফেলে দিচ্ছে? বৃদ্ধ জেলে এমনটা কেন করছে এটা ভাবতে ভাবতেই অরুণ সিংহ আগে এগিয়ে গেল। কিন্তু সূর্যাস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই অরুণ সিংহ সেই সাধুর কাছে এসে উপস্থিত হলো। তখন সাধু অরুণ সিংহকে জিজ্ঞেস করল, বলো অরুণ সিংহ, তুমি কি দেখলে আর তুমি যা দেখলে তা দেখে তুমি কি বুঝলে? তখন অরুণ সিংহ বলতে লাগলো, সাধু বাবা, আমি একটি বিচিত্র ঘটনা দেখলাম। আমি দেখলাম একটি বৃদ্ধ জেলে তার মাছের ঝুড়ি থেকে সমস্ত মাছগুলো নদীতে ফেলতে ফেলতে যাচ্ছে। কিন্তু জেলেরা তো সবসময় নদী থেকে মাছ ধরে, তারা তো কখনো নদীতে মাছ ফেলে দেয় না। এই দৃশ্য দেখে আমি কিছুই বুঝতে পারলাম না। অরুণ সিংহের এমন উত্তরে সাধু বাবা বলতে লাগলো, আচ্ছা, তার মানে তুমি ওই দৃশ্য দেখে কিছুই বুঝতে পারোনি। তাহলে শর্ত অনুযায়ী তোমাকেও পাথরের মূর্তি হয়ে যেতে হবে। সাধুর এমনটা বলার সঙ্গে সঙ্গেই অরুণ সিংহ পাথরের মূর্তিতে পরিণত হয়ে গেল। রাজা অমর সিংহের চতুর্থ ছেলে চন্দ্রশেখর সিংহ, সে নিজের ঘোড়া নিয়ে পশ্চিমের দিকে রওনা দিয়েছিল। রাস্তায় যেতে যেতে সে দেখল একজন ব্যক্তি একটি বড় পুকুর থেকে জল নিয়ে নিয়ে পাশের একটি খালি পুকুরে ঢালছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার এটাই, যেই পুকুর থেকে জল নিয়ে সে অন্য পুকুরে ঢালছিল সেই পুকুরের জল একটুও কমছিল না। এমন দৃশ্য দেখে চন্দ্রশেখর সিংহ খুবই অবাক হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব? একটা পুকুর থেকে জল নিয়ে আরেকটা পুকুর ভর্তি করে দেওয়া হলো, কিন্তু যে পুকুর থেকে জল নেওয়া হলো সেই পুকুরের জল একটুও কমলো না। এই বিচিত্র ঘটনা দেখে সে খুবই অবাক হয়ে গেল। এই ঘটনা নিয়ে রাজকুমার নিরন্তর চিন্তা করে যাচ্ছিল, কিন্তু এই ঘটনা কেন ঘটল বা এই ঘটনার মানে কি সেটা সে বুঝে উঠতে পারছিল না। সন্ধ্যা নেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই চন্দ্রশেখর সাধুর কাছে উপস্থিত হলো। তখন সাধু চন্দ্রশেখরকে বলল, আসো রাজকুমার, এখন তুমি আমাকে বলো পথে তুমি কি দৃশ্য দেখলে আর যে দৃশ্য তুমি দেখেছ তার মানে কি? তখন রাজকুমার চন্দ্রশেখর বলতে লাগলো, সাধু বাবা, আমি যা দেখলাম সেটা বড়ই বিচিত্র একটি দৃশ্য। আমি দেখলাম একটি পুকুর থেকে জল নিয়ে আরও একটি পুকুর ভরা হচ্ছে, কিন্তু যে পুকুর থেকে জল নিয়ে অপর পুকুরটি ভরা হলো সেই পুকুরের জল এক বিন্দুও কমল না। এই দৃশ্য আমি কিছু বুঝতে পারলাম না। রাজকুমারের মুখে এমন কথা শুনে সাধু বাবা বলতে লাগলো, তাহলে আমার শর্ত অনুযায়ী তুমি শর্তে হেরে গেছো, আর এখন তোমাকে পাথরের মূর্তি হয়ে যেতে হবে।
এতটুকু বলার সঙ্গে সঙ্গেই চন্দ্রশেখর সিংহ পাথরের মূর্তিতে পরিণত হয়ে গেল। অপরদিকে রাত্রি পেরিয়ে যাওয়ার পরও যখন অমর সিংহের চার পুত্র রাজমহলে ফিরে আসলো না, তখন রাজা খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখন রাজা নিজের সবথেকে ছোট পুত্র রাজবর্মনকে ডেকে পাঠালো। রাজা বলতে লাগলো, পুত্র রাজবর্মন, তোমার চার দাদা কাল সকালে রাজ্য পরিক্রমা করতে বেরিয়েছিল, কিন্তু তারা এখনো পর্যন্ত রাজমহলে এসে পৌঁছায়নি। তাদেরকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। তখনই রাজবর্মন বলল, হে পিতা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি তাদের খুঁজতে যাচ্ছি। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আমার দাদাদেরকে নিয়ে তবেই রাজমহলে ফিরব। এমনটা বলে রাজকুমার বিজয় সিংহ নিজের ঘোড়ায় চেপে তার দাদাদের খুঁজতে বেরিয়ে গেল। অনেকক্ষণ নিজের ভাইয়েদের খোঁজার পরে অবশেষে সে ওই সাধু বাবার কাছে গিয়ে পৌঁছল। রাজকুমার রাজসিংহ দেখল সাধু বাবার পাশে চারটি পাথরের মূর্তি রাখা আছে, আর ওই পাথরের মূর্তিগুলোকে দেখতে হুবহু তার দাদাদের মতো। এমনটা দেখেই রাজবর্মন সিংহ সাধু বাবাকে প্রণাম জানালো। বলতে লাগলো, সাধু বাবা, আমার প্রণাম গ্রহণ করুন। তারপর রাজবর্মন সাধু বাবাকে জিজ্ঞেস করতে লাগলো, হে সাধু বাবা, এই পাথরের মূর্তিগুলোকে দেখতে একদম আমার দাদাদের মতো, আমি কি এদের সম্বন্ধে কিছু জানতে পারি? তখন সাধু বাবা বলল, হ্যাঁ পুত্র, আমি তোমার চার দাদাদেরকে পাথরের মূর্তি বানিয়ে দিয়েছি। এতটা বলেই সাধু বাবা সেই সমস্ত বৃত্তান্ত রাজবর্মনকে শোনাতে লাগলো। তখন রাজবর্মন বলল, হে সাধু বাবা, দয়া করে আমার চারজন দাদাকে আপনি সুস্থ করে দিন। এর বদলে আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব। তখন সাধু বলল, ঠিক আছে, তোর চার দাদা যে উত্তর আমাকে দিতে পারেনি সেই উত্তরগুলি যদি তুই আমাকে দিয়ে দিতে পারিস তাহলে আমি তোর চার দাদাকে সুস্থ করে দেব। কিন্তু তুই যদি একটা উত্তরও ভুল দিস তাহলে আমি তোকেও পাথরের মূর্তি বানিয়ে দেব। ভেবেচিন্তে বল, তুই কি আমার শর্তে রাজি আছিস? তখন রাজবর্মন বলল, হ্যাঁ সাধু বাবা, আমি আপনার শর্তে রাজি আছি। তাহলে শোন, তোর বড় ভাই যখন নিজের ঘোড়ায় চেপে জঙ্গলের মধ্যে দিয়ে পথ অতিক্রম করছিল তখন সে দেখেছিল জঙ্গলে বিভিন্ন গাছে অনেক শাকসবজি আর ফলমূল ঝুলে আছে, আর একটি লাঠি ওই সমস্ত ফলমূলগুলোকে রক্ষা করছে। কিন্তু যখন সে আমার কাছে ফিরে আসছিল তখন সে দেখেছিল ওই লাঠিটি আবার ওই ফলমূলগুলোকে মেরে মেরে নিচে ফেলছে। এখন তুই আমাকে বল, তোর দাদা যা দেখেছে তার অর্থ কী? সাধু বাবার কথা শুনে রাজবর্মন বলল, সাধু বাবা, যখন আমরা কারোর হাতে নিজের ধন সম্পত্তি তুলে দিই এবং তাকে সেই ধন সম্পত্তির রক্ষা করতে বলি তখন আমরা নিশ্চিন্ত হয়ে যাই। কিন্তু সেই ধন সম্পত্তি যে রক্ষা করে তার মনে যখন লোভ চলে আসে তখন সে ওই ধন সম্পত্তিগুলোকে নষ্ট করে দেয়।
লোভ রক্ষককেও ভক্ষকে পরিণত করে। সেই দৃশ্য এটাই বলতে চাইছিল যে লোভ করা কখনোই উচিত নয়। রাজবর্মনের কথা শুনে সাধু বাবা অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন এবং তিনি বিজয় সিংহকে সুস্থ করে দিলেন। তারপর সাধু বাবা বিনয় সিংহের কাহিনী শোনালো। তোর দাদা বিজয় সিংহ যখন গ্রামের পথ অতিক্রম করছিল, সে দেখল একটি ছাগল তার ছাগল ছানার স্তন থেকে দুধ পান করছে। এখন তুই আমাকে বল, এর অর্থ কি? সাধুর কথা শুনে রাজবর্মন বলল, সাধু বাবা, এর অর্থ হলো পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানই তাদের দেখাশোনা করে। পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন সে শিশুর সমান হয়ে যায়। তখন পিতামাতাকে নিজের সন্তানের মতোই দেখাশোনা করা উচিত, তাদের লালন পালন করা উচিত। এর অর্থ হলো যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। সন্তানদের যদি বাবা মা সুসংস্কার দেয় তাহলে পিতামাতার বৃদ্ধ বয়স সুরক্ষিত থাকবে। রাজকুমার রাজবর্মনের কথা শুনে সাধু বাবা অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন। তারপর তিনি বিনয় বর্মনকেও সুস্থ করে দিলেন। তারপর সাধু বাবা রাজবর্মনকে তার তৃতীয় ভাই অর্থাৎ অরুণ সিংহের কাহিনী শোনালো। তো তৃতীয় ভাই দেখেছিল নদীতে কিছু জেলেরা মাছ ধরছে, অপরদিকে একটি বৃদ্ধ জেলে নিজের ঝুড়ি থেকে সমস্ত মাছ নদীতে ফেলে দিচ্ছে। এখন তুই আমাকে বল, এই দৃশ্যের অর্থ কি? সাধু বাবার কথা শুনে রাজবর্মন উত্তর দিল, সাধু বাবা, ওই বৃদ্ধ জেলে নিজের ঝুড়ি থেকে মাছগুলোকে নদীতে ফেলে এটাই বোঝানোর চেষ্টা করছিল, পরবর্তী প্রজন্মের রক্ষা আমাদেরকেই করতে হবে। যেমনভাবে ওই জেলেগুলো নদী থেকে সমস্ত মাছ তুলে নিচ্ছিল, সেভাবেই আমরা যদি প্রকৃতিকে ধ্বংস করতে থাকি, প্রকৃতির সমস্ত গাছপালা কাটতে থাকি, তাহলে একদিন আমাদের সমস্ত প্রকৃতি ধ্বংস হয়ে যাবে। সে বৃদ্ধ জেলে এটাই বোঝানোর চেষ্টা করছিল, আমাদের বৃক্ষ কাটার সঙ্গে সঙ্গে বৃক্ষ রোপণ করা উচিত, যাতে আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। রাজবর্মনের মুখে এই উত্তর শুনে সাধু বাবা অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন এবং তিনি অরুণ সিংহকেও সুস্থ করে দিলেন। তারপর সাধু বাবা তার চতুর্থ দাদা অর্থাৎ চন্দ্রশেখর সিংহের কথা শোনালেন। তোর চতুর্থ দাদা এটা দেখেছিল একজন ব্যক্তি একটি পুকুর থেকে জল নিয়ে অপর একটি খালি পুকুর ভরছে, কিন্তু যে পুকুর থেকে জল নিয়ে সেই ব্যক্তিটি অপর পুকুরে ঢালছিল সেই পুকুরের জল বিন্দু মাত্রও কমেনি। এর অর্থ কি তুই আমাকে বুঝিয়ে বল। তখন রাজবর্মন বলতে লাগলো, বাবা, এই দৃশ্যের অর্থ হলো জ্ঞান সাগরের সমতুল্য হয়। কাউকে জ্ঞান বিতরণ করলে কখনো জ্ঞান কমে যায় না। রাজবর্মনের এই উত্তরে সাধু বাবা অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন আর বলতে লাগলেন, বাহ রাজকুমার বাহ, তোমার এই চার ভাইয়ের মধ্যে তুমি সবথেকে বেশি বুদ্ধিমান। তোমার মতো রাজারই একটি রাজ্যের প্রয়োজন। তাই আমার মতে তোমাকেই এই রাজ্য দেখাশোনা করা উচিত, এই রাজ্যের রাজা হওয়া উচিত। এতটা বলেই সাধু বাবা রাজবর্মনকে রাজা হওয়ার আশীর্বাদ দিলেন। তারপর তারা পাঁচ ভাই মিলে রাজমহলে ফিরে আসলো। রাজমহলে এসে অমর সিংহ বলতে লাগলো, হে পিতা, আমাদের পাঁচ ভাইয়ের মধ্যে রাজবর্মনই সবথেকে বেশি বুদ্ধিমান, তাকেই রাজা হওয়া উচিত। রাজা অমর সিংহের অন্যান্য পুত্ররাও একই সঙ্গে বলে উঠল, আমাদের সবারই ইচ্ছা যে আপনি ভাই রাজবর্মনকেই রাজা হিসেবে ঘোষিত করুন। নিজের পুত্রের মুখে এমন কথা শুনে অমর সিংহ পুত্রদেরকে জিজ্ঞেস করতে লাগলেন, কিন্তু পুত্র, এমন কি ঘটনা ঘটল যার জন্য তোমরা সকলেই নিজের ছোট ভাইকে রাজা করতে রাজি হয়ে গেলে? তখন এক এক করে সকল রাজপুত্ররাই নিজের নিজের কাহিনী রাজা অমর সিংহকে শোনাতে লাগলো। রাজা অমর সিংহ নিজের ছোট পুত্রের বুদ্ধিমত্তার পরিচয় পেয়ে খুবই প্রসন্ন হয়ে গেলেন। তারপর তিনি নিজের চার পুত্রের সম্মতি অনুযায়ী নিজের ছোট পুত্র অর্থাৎ রাজবর্মনকেই রাজা হিসেবে ঘোষণা করলেন। তখনই ঘুঘু তার স্ত্রীকে বলতে লাগলো, তাহলে প্রিয়তমা, এখন হয়তো তুমি বুঝে গেছো যে তুমি কাকে নিজের বাসার দায়িত্ব দেবে, নিজের পরিবারের কর্তা হিসেবে ঘোষিত করবে। ঘুঘুর মুখে এমন কথা শুনে ঘুঘু স্ত্রী বলতে লাগলো, হ্যাঁ স্বামী, আমি বুঝে গেছি। আমার পুত্ররা যখন বড় হবে তখন আমি তাদের যোগ্যতার পরীক্ষা নেব এবং সে পরীক্ষায় যে উত্তীর্ণ হবে তাকেই আমি এই পরিবারের কর্তা হিসেবে নিযুক্ত করব।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর মন থেকে বলুন রাধে রাধে।